দেখো আমার পেটটা কত বড় হয়ে গেছে, সব মিষ্টি খাওয়ার ফল গো। এত মিষ্টি এনেছো, গাড়ি গাড়ি মিষ্টি এনেছো, আর মিষ্টিগুলো নষ্ট হবে সেই ভেবে আমি খেয়েছি, আর খেয়ে দেখো আর নড়তে চড়তে কিছু করতে পারছি না, পেটটা আবার ফুলেও গেছে। কি হয় বলো দিনি এইবার? তোমাকে আমি বারণ করি যে এত মিষ্টি তুমি আনবে না, তুমি সেই এত দই মিষ্টি সব এনেছো।
কি করবো বলো তো, 500 লোক নেমন্তন্ন করেছিলাম, এসছে মাত্র 200 জন, তাহলে মিষ্টি তো বেঁচেই যাবে না। তাই তুমি কিছুদিন খেয়ে মিষ্টি ফিষ্টি ওরকম করে শুয়েই থাকো।
সত্যি তুমি কি ভাবছো বাড়ির আর আমার কোনো কাজ বাজ নেই, এরকম করে আমি শুয়ে থাকবো দিন রাত? সব সময় খালি তুমি উল্টো পাল্টা বকো, ভালো লাগে না আমার আর। ভাত ফাত কিছু খাবো না, সারাক্ষণ ওই যে কটা মিষ্টি বেঁচেছে আমি খাবো, তা খেয়ে খেয়ে তো আমি ফুলে যাবো গো, আরো পেট ফেট ফুলে যাবে তো আমার। সেই 3-4 দিন যদি মিষ্টি খেয়ে থাকি তাহলে কি হবে একবার তুমি ভেবে দেখো তো দেখি।
কি কাজ বাজ করো সারাদিনে, এত ডায়লগ মারছো তুমি? ওরকম চুপচাপ শুয়ে থাকো মিষ্টি খেয়ে, সারাদিন তো শুয়েই থাকো, আর কি করো? আরে কি হলো, মিষ্টি খাও।
আমি কি কাজ বাজ করি মানে তুমি এরকম উল্টো পাল্টা বকছো কেন গো?
এ না এ না, মিষ্টি খাও, মিষ্টি এ নাও, এ নাও, খাও খাও, আর একটা আছে, খাও খাও খাও, আর অনেক আছে, এটা খাও খাও।
উফ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আবার আমাকে মিষ্টি দিয়েছো খাওয়ার জন্যে?
হ্যাঁ খাও খাও খাও।
জিভ দিয়ে রস টপছে, কিন্তু আমি খেতে পারবো না। কেন বলো তো? পেটটা না আমার প্রচন্ড ফুলে আছে, অনেক মিষ্টি মিষ্টি তো খেয়েছি, প্রচন্ড ফুলে আছে।
আরে ওটাও খাও।
না গো, তুমি এরকম করো না আমার সাথে, ভালো লাগে। তুমি মিষ্টি মিষ্টি সরাও আমার কাছ থেকে,
অতিরিক্ত মিষ্টি খেলে লোকের গা গুলিয়ে যায় শুনেছি, তোমার আবার জিভটা জল পড়ছে, আম নাকি?
আমার গাটা গুলায় না। শোনো না, একটুখানি জল দাও না, জল খাই, আমার খুব জল তেষ্টা পাচ্ছে গো, ভালো লাগছে না, একটু জল দাও না।
জল খাবে কেন? তোমার তো জিভ দেখো টপ টপ করে জল পড়ছিল, ওই জলটা খাও, আর মিষ্টি রস দিয়েছি, রসটা খেয়ে নাও, তাহলে জলের তৃষ্ণা মিটে যাবে।
আমি ভালো করে নড়তে পারছি না বলে তাই। তুমি কোনোদিন কিছু চেয়ে দেখো না, তারপর দেখবে তোমার মুখে আবার ঠাস করে ঘুষি মারবো, বুঝলে? আমি একটুখানি জল চেয়েছি, তুমি আমাকে দেবে না। তুমি ওখানে বসে আছো, হ্যাঁ বড় কষ্ট হচ্ছে, পেট ফেট ফুলে গেছে, সেগুলো তুমি দেখতে পাও না। অন্য কেউ জল চাক না, কোনো বৌদি টৌদি জল চাক না, অমনি বাড়ি থেকে দিতে যাবে এখন তাকে। বুঝি না আমি তোমাকে। আর যত মিষ্টিগুলো আমাকে খাওয়াচ্ছ, যাও পাড়ায় বিলিয়ে এসো, আমি আর খাবো না মিষ্টি মিষ্টি, তুমি পাড়ায় বিলিয়ে এসো যাও।
ও আমি ঘরে আছি বলে তুমি মিষ্টি খেতে পারছো না? দাঁড়া না, আমি পাড়ায় বেরিয়ে আসছি, যত ইচ্ছা খেয়ে নাও, খেয়ে দিয়ে পেট এরকম গোদা করে শুয়ে থাকবে, বুঝেছো? শুয়ে থেকে আমাকে সকালে বলবে কি গো পেটটা না আরো ফুলে গেছে। চলে যাচ্ছি, চিন্তা করার কিছু নেই, চলে যাচ্ছি, জামা প্যান্ট পরেই চলে যাচ্ছি। তোমার বড্ড।
ছ্যাঁচড়া ছেলে এক নম্বরে, কোনো কথা শোনে না। প্রেম করে বিয়ে করাটাই ভুল হয়েছে। সবাই বলে যে প্রেম করে বিয়ে করলে নাকি বর সব কথা শোনে, এ দেখতে পাচ্ছি কোনো কথাই শুনছে না, কোনো রেসপেক্ট বলে কিছু নেই আমাকে। ছি, এই সংসারে থাকার থেকে না থাকাই ভালো। আমার পেটটা কমুক না, আমি 2-4 দিন বাপের বাড়ি গিয়ে থেকে আসবো।